তারপরে আপনারা দেখাবো। হ্যাঁ,
ওটার ভিতরে ভাই অ্যালুমিনিয়াম আছে কয়টা দেখেন।
ডাইলে দেন, ডাইলে দেন, সব একসাথে দিয়ে দেন।
মোবাইল আছে এটা মোবাইল।
গতকাল দেখছিলেন যে আমরা ভাঙারি মাল একজনে এই যে আমাদের আঙ্কেল গুছাইছিল, তো আজকে সে বিক্রি করতে নিয়ে যাইতেছে। এটা ভাঙারি মাল, এই যে সবকিছু গাড়িতে উঠাইছে, গাড়ি আসছে। তো যাবেন এখন?
হ্যাঁ, এই যে
পার্টি দিবেন না? পার্টি কতগুলা
আছে, 3-4 বস্তা আছে, হাদিত আছে, পেপসির ডাব্বা আছে,
ওই যে উঠান উঠান, গাড়িতে উঠান। ওই যে আছে না আছে কতগুলো, সবগুলো কালো কেসে ধরা। আর এই যে গাড়িতে নিয়ে আমরা এখন যাবো, এখান থেকে 5 মিনিট সময় লাগে যাইতে। উঠান উঠান, কতক্ষণ লাগে এটা?
মোটামুটি 10 মিনিট লাগবো, 10-15 মিনিট লাগবে।
10 মিনিট। আচ্ছা, 10 মিনিট পরে তো হইব। হ্যাঁ, ওটা তো বিক্রি করতে টাইম লাগবে না,
না না, বিক্রি কি যা শহর দেখাইলেই ওরা যেটা রেট আছে রেট করে দেয়, যা যে জায়গায় আপনার মন চাইবে ওই জায়গায় বেঁচে পাবেন। ওই জায়গায় 2-3টা আছে।
2-3টা আছে।
হ্যাঁ,
চলো চলো চলো, আসেন আসেন আসেন, উঠান উঠান, গাড়িতে উঠান। এই দেখতে পাচ্ছেন সব নিয়ে যাইতেছে, সবগুলো ডাব্বা, পেপসির ডাব্বা। এই ডাব্বার অভাব নাই কে, এতগুলো জমাইলেন কেমনে? আমি তাহলে চিন্তা করেছি এক সপ্তাহ বলে মাল এটি। এই যে ফ্যানের পাখাও নিয়ে গেছে।
ফ্যান ট্যান। এটা তো হাদিত তো ফালাই দিম নাকি?
হ্যাঁ
হাদিত তো তাও 1.5 টাকা কেজি দেয় আর কি, 1.5 রিয়াল কিলো।
আচ্ছা, ওটা 1.5 রিয়াল কিলো। আর এই যে আর পেপসির ডাব্বা এই গেলে 5 রিয়াল, 5 রিয়াল কিলো।
ওইটা পরে দাও, ওইটা পরে দাও, ওইটা পরে।
ওটা যেটি এই যে ময়লা ময়লা আছে এগুলো এনে ওটা।
হ্যাঁ হ্যাঁ, যেটি পড়বো সেটি
আচ্ছা, ওটাকে আমরা ওটা ইতে করি ভালো করে, ভালো করে আস্তে জায়গা হইব নি।
ওই বই মানা করছি।
আচ্ছা, জায়গা হইলে ঠিক আছে। আর কিছু আছে না? সব নিয়ে আইসে পারছেন?
পাংখা পাংখা পাংখা
পাংখা নিয়ে আইসেন করতে, পাংখা নিয়ে।
হ্যাঁ, এটা হলো এসির মোটর নষ্ট হয়েছে, এই মোটরের পাংখা আর কি।
আচ্ছা, উঠান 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 উঠান, ঢুকান ঢুকান, একটা একটা করে ঢুকান। মুরগি নিয়ে আইছে, মুরগি। এই মুরগি কত এটা? এই মুরগি কত হয়েছে?
20 টাকা
20 টাকা।
একবার চলতেছে না, আজ একটা পুরা মাস।
ওয়াইফাই চলছে। উঠান উঠান, এই করে না।
হ্যাঁ, এইটাই। আর ওই জন আছে
আচ্ছা, উঠে এলাম, উঠে এলাম, গাছ উঠান, ঢুকে যান। আচ্ছা আচ্ছা, ঢুকে গেছে, আছে পারে না জানি
না, আর পয়সা যাইব কোথায়?
কোথায় যায় ওরকম রে, ভালো মতো হয়ে গেছে। দেখছেন বাঙালির সামান, পেপসির ডাব্বা উঠাইতেছে। এটা এখন বিক্রি করার উদ্দেশ্যে আমরা যাইতেছি। তো দেখি যায় কত টাকা পাওয়া যায়। 5 টাকা কিলো। এখানে কত কিলো আছে? 3 কেস, এই একটা আর ওই দুইটা। এক সাইডে যান, একজনে বসা যায় দিন, ভিতরে যাওয়া লাগবো।
একটু ভিতরে দিয়ে দেন ওইটা। হুম,
আমরা এখন রওনা দিলাম, যাইতেছি। এখান থেকে যাইতে 5 মিনিট লাগবো। এই যে আমাদের রাস্তা, ওইটাই রুম, আমাদের বিল্ডিং ওইটা। তো এখান থেকে রওনা দিচ্ছি। সূর্যটা কেবল দেখতে পাচ্ছেন। আমরা কি জ্যামে বেড়ে গেলাম নাকি?
ভিতরে পোছা দিব জ্যাম না সিগনালে।
নামবি না? হ্যাঁ, নেমে গেলাম, ভালোই বিক্রি লাগাই দিলাম এটা।
লাগা যায়।
যা নামেক নামাইতেছে। কত করে রেট এডি ভাই? বলবো না, রেট বলছে ভালো নাই।
না না
হ্যাঁ পরে
দিবে না, দাম তো দিবে না।
এটার সাইডে ওই সাইডে আরো বড় আর একটা আছে,
কি বড় আইসা বলছে। আমরা দেখতে পাচ্ছেন সব এদিকে গাছরারি, আর ওইটা এটা হলো সবচেয়ে ছোটো, ছোটোরা রেট বেশি দেয়, তার জন্য এখানে আসলাম।
ওইটার ভিতরে আরো অনেক
আর বড়গুলোর ভিতরে রেট এত দেয় না।
কেবল নিয়ে আইছে কোন থেকে নিয়ে, এই যে কেবল সব।
কোনটি কেবল? হ্যাঁ কেবল বিক্রি করতে গেলে কেনা দিনে বিক্রি করছে।
হ্যাঁ, এই যে কাইটা লাইছে।
কই আমাকে কই নিয়ে গেল?
এই যে দিতে দিতে মনে
হ্যাঁ এই যে জায়গায় রাখছে দেখতে পাচ্ছেন, এসব এখানে রেখে দিচ্ছে। এখন ওজন দেবো, ওজন দেওয়ার পরে কত টাকা আসে তারপরে আপনারা দেখাবো।
এবার আসেন,
হয়েছে? হ্যাঁ
ওটার ভিতরে ভাই অ্যালুমিনিয়াম আছে কয়টা দেখেন।
ডাইলে দেন, ডাইলে দেন, সব একসাথে দিয়ে দেন।
মোবাইল আছে না, মোবাইল
এটি কয় কিলো হইলো?
দিয়ে দেন। এটা মাপতেছে না,
এই যে 28 কেজি হয়ে গেছে।
দাম বেশি।
হ্যাঁ লোহা
আর ওডি ওই যে একটা, না এটার ভিতরে তামা আছে।
28 কেজি গেছে লোহা।
ওই যে
আরো আগে দেখেন না, আরো আছে কিছু
আর আছে ওই জায়গায় যাইতে হবে।
কত টাকা দিছে?
174।
174।
আসেন নাকি কোনো আছে ডাউট আছে নাকি? আপনি দাঁড়ায় রয়েছে। 174 রিয়াল দিচ্ছে, সব কিছু বিক্রি শেষ, সব মিলে 174 রিয়াল হইলো।
পানিটা ভালো ঠান্ডা আছে তো।
তার কয়দিনে এই করছিল? 7 দিন। 7 দিনে টোকাইছিল 174 রিয়াল। আচ্ছা 7 দিনে, 7 দিনে এই ছিল, 7 দিনে 100।
7 দিন
হ্যাঁ কয়দিন পর পরে আনে, এক সপ্তাহ পর পর আনে, 200 রিয়াল 300 রিয়াল করে বিচারে যায়।
তাহলে তো ভালোই,
তো ভালো বিক্রি করে তো, 1000 রিয়াল বিক্রি করলে বা 30,000 টাকা, ওই জন্য এই করেছে, আরও বাড়াইতেছে।
ভালো বিক্রি করে তাহলে।
ওখানে থেকে বাউসার দিয়ে দিচ্ছে, আর এখান থেকে ক্যাশ দেবো। ক্যাশ দিতেছে দেখতে পাচ্ছেন। কমে গেছে না, কম দিছে না,
না, কম দেয় নাই, ঠিকই দিছে।
ঠিকই দিছে।
হ্যাঁ রেট ঠিকই দিছে।
তাইলে আর ওয়েট করে এত ওয়েট করে লাভ কি?
হ্যাঁ চলে যাবো এখন, এই যে ক্যাশটা নিয়ে চলে যাবো।
ওকে চলেন তাই আমরা যাই।
স্লিপ জমা দিলাম ক্যাশ।
আর ক্যাশ স্লিপ জমা দিছে এখানে, আর ক্যাশ দেবো, ক্যাশ কাউন্টার এটা।
হ্যাঁ হ্যাঁ ক্যাশ কাউন্টারে।
তারপরে আমরা চলে যাবো এখন, ওই যে টাকা দিতেছে। তো লন তাড়াতাড়ি লন, হয়ে গেছে না?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়ায় গেছে, এই দিয়ে দিচ্ছে দেখেন। তো ওকে সব কিছু ওকে ওকে চলেন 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 যাই।
ওকে, হ্যাঁ ওকে।
তো দেখতে পাচ্ছেন আমরা এখন চলে যাব, তো গাড়িতে চলে যাই। ঘুরা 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 গাড়ি ঘুরা। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য এক ভিডিওতে।
ঘষা দিয়েন জুতে, জুতে ঘষা দিয়েন, নাহলে।
হ্যাঁ।